বিবি যদি ভালো না হয় তোর শান্তি পাবি না, তোর বাপ শান্তি পাবে না, তোর মাও শান্তি পাবে না। বিবি যদি মুত্তাকিন পরহেজগারি না হয় তুমি শান্তি পাবা না, তোর বাপ শান্তি পাবে না, তোর মা শান্তি পাবে না, তোর ছোট ভাই শান্তি পাবে না, ওই সংসারে তোর ছোট বোন পর্যন্ত শান্তি পাবে না যদি বিবি যদি মুত্তাকিন পরহেজগারি আল্লাহওয়ালা না হয়। যেরকম ঠিক না ঠিক? যদি বিবি কান্দামি হয় ও তো স্বামীকে হাতের কবজা নিয়ে নেয়, ঠিক না বিটি? আর স্বামীকে ধমক দেয়, তোমার মোর কথা তোমার মা কর না না কর। ছেলে এমন পেট ঠুকি দেয়, স্বামীর এমন পেট ঠুকি দেয়, বাধ্য ছেলে মাকে ধমক দেয়। আমা কি হয় বা তুমি বউ কি করছিস? না বা কোন কম নাই, কাজা মুই তোর একটা বেড়া কিন্তু বেশি বউ সাথে আকলে মুই চলে যাবি বাড়ি তুলি। মা গো মা, আমার বহুকে কিছু বলো না। আরে অমা বউকে কিছু বললে মাগো, অমা বউকে কিছু বললে মাগো, আমার দেখা পাবা না। একটা বেটা চলে যাম ঘর। ও মা গো মা, আমার বউকে কিছু বলো না। বউয়ের হাত টিপি গাও টিপি, বউয়ের হাত টিপি গাও টিপি, কইরা দিবি বিছানা। মা গো মা, আমার বউকে কিছু বলো না। ও মা, বউ আমার একলা বাপের একটা মেয়ে, মানে শ্বশুরের একটা বেটি, নম্পর ছেলে মা বুঝায়। ও মা, বউ আমার একলা বাপের একটা মেয়ে, লাখো টাকা খরচ করে দিয়েছে বিয়ে, বউয়ের হাত টিপি গাও টিপি কইরা দিবি বিছানা, বউকে কিছু বলো না। আমা বউ তোমার সন্ধ্যার পরে ঢুকবে মাগো টিভির ঘরে, করে ঢুকবে জোরে কন, আরো জোরে। আমা বউ তোমার সন্ধ্যার পরে ঢুকবে মাগো টিভির ঘরে, সারা রাতে দেখবে সিটি, সারা রাতে দেখবে টিভি, সকালে উঠতে পারবে না। বেলা কোলা হলে মাগো ঘেন ঘেন করো না, বউকে কিছু বলো না। বউ এবার গেল গেল, আরে সোনার স্বামী বউ, ইস মোর পরে ভোট দেয়, ঠিক না বেটি? ও মা, বউ আমার কত ভালোবাসি মা গো, বউয়ের করবি তুমি দাসী। যুবক রে খেয়াল দিবেন, বর্তমান সমাজে ওই শ্বশুরি যদি বৌমার বাচ্চাটা কোলে না লায়, ওই শ্বশুরি বাড়ির সবজি যদি কাটি না দেয়, ওই বুড়ি শান্তি পাবে না। যেরকম ঠিক না বিঠি? ওই শ্বশুর যদি বাড়ির পাশে বাগানের পেঁয়াজ ক্ষেত না নিড়ায়, রসুন ক্ষেত না নিড়ায়, ওই বাড়ি বৌমার হাতে ওই বুড়া ভাত পোয়াকে ডেরিয়েছে। যেরকম ঠিক না বিঠি? আল্লাহ নবীর দরবারে বন্ধুগণ, সাহাবী প্রশ্ন করলো, আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রশ্ন করলো, কুলতু সুম্মায়ু, নবী গো, ওগো নবী, নামাজের থেকে আরো কোন আমল আছে নাকি? নবী বলল, কালা বিররুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা আল্লাহর কাছে সবচাইতে বড় আমল। যুবক মা, আমাকে তুই বড় আলেম বানালি রে মা, মা আমি তোর এখনো হক আদায় করিতে পারি নাই। মারে আল্লাহ বলি দিছে আমার ইবাদতের পরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান, তুমি তোমার মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করো। নান্টি পাঁচ যুবক আছে রে বাবা, বউয়ের জ্বালায় মার সাথে সৎ ব্যবহার দেখাইতে পারে না, বাবার সাথে সৎ ব্যবহার দেখাইতে পারে না। আবার আল্লাহ নবী বলে দিল অবিল ওয়ালিদাইনি ইহসানান, তুমি তোমার মা বাবার সঙ্গে সৎ ব্যবহার দেখা। যুবক বলল, মা গো, আমি তোমার হক আদায় করতে পারি নাই মা, আমাকে তুমি এলেম শিখে জলবিহি আনতাফাহু বিহি, নিজে এলেম শিখে অপরকে শিক্ষা দিতে হয়। মা আমি মদিনায় চলে যাই মা, মা আমি কিছু এলেমের হক আদায় করে। মা বলে রে বেটা আব্দুস সামাদ, মদিনায় যে কি করবা, কেমন করে হক আদায় করবা? মা আমাকে যতটুকু এলিম শিখেছো মা, আমি মদিনায় যাব, মা এলিম গুলা ক্ষয় করব কেমন করি? মদিনায় হাজিরা হজ করতে যায় মা গো, দুম্বা কুরবানি করে দেব, উট কুরবানি করে দেব, মা যা নজরানা তওফা দিবে মা, তাই আরে তোমাকে খোয়াবো মা, আল্লাহ আমার হক আদায় করে দেবে। যেরকম সুবহানাল্লাহ। মা বলছে, বেটা রে, আমি তোর একটা মা, তুমি আমার একটা ছেলে, এখান থেকে কত দূর কিলোমিটার মদিনা, আমাকে ছাড়ি যাবা, আমি যে থাকতে পারবো না তোর মহব্বত। ছেলে বলছে, মা বেশি দিন থাকবো না মা, অল্প কয়েকদিনের ভিতরে চলে আসবো। মা গো কান্দ না, মা কাছে খুশি মনে করি বিদায় নিয়ে চলে গেল। বেটারে মনে রাখো বাবা, মনে রাখো, আমাকে তুমি ভুলিও যায় না। আব্দুল সামাদ মদিনায় চলে গেলেন, উট জবাই করে, দুম্বা জবাই করে, হাজিরা খুশি করি তওফা নজরানা যা দেয় নাই। আরে জবাই করতে করতে কয়েকদিন চলে গেল। হঠাৎ করে আব্দুল সামাদের মার কথার অন্তরে জাগিয়েছিল, হায় রে, আমার মা তো বলছে বাবা বেশি দেরি করলে আমি থাকতে পারি না। আব্দুল সামাদ রক্ত মাখা দেহটা নিয়ে তলোয়ারটা খাপে ভিতরে ভরে কুরবানি বন্ধ করে বাড়ি মুখে রওনা হয়ে গেল। আমার মাটা দেখা আমার মনটা কেন কান্দে রে, আজ কদিন ধরে আমার মাটাকে আমি দেখি না। আব্দুল সামাদ বাড়ি মুখে রওনা হলেন। আস্তে আস্তে সারাদিন চলে গেল। আব্দুল সামাদ ঈশান নামাজের ওয়াক্ত হয়ে গেলেন। আজান বহুদূরতেই শোনা যায়। ওই বলছে আল্লাহ সারাদিনে জামাতে নামাজ পড়তে পারি নাই, আজান শোনা যাচ্ছে, আমার মনে হয় কিছু দূর জোরে গেলে আমি জামাতে নামাজ পড়তে পারবো। জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল সামাদ দ্রুত বেগে গেলেন। আজান শেষ হয়ে গেল অর্ধ রাস্তায় দ্রুত বেগে দেয়া দেয়া যেতে যেতে মসজিদ পেয়ে গেলেন। উনিও মসজিদের বারান্দায় পৌঁছে গেলেন। জামাতে নামাজ ফরজ শেষ হয়ে গেলে। সর্বনাশ, জামাত শেষ হয়ে গেল। নামাজ যখন শেষ হয়ে গেল সবাই বাড়ি মুখে রওনা হয়ে গেলেন। ইনি নামাজ পড়বে কি না পড়বে? মুত্তাকিন পরহেজগারী মানুষ, আল মসজিদুল বাইতুল্লাহ, আল্লাহর ঘর যেখানে থাকবে সফর হালত হল নামাজ পড়তে হবে। সব মানুষ চলে গেল, ইনি উজুখানায় চলে গেলেন। উজু করবে, আফসোস থাকলে আল্লাহ জামাতি নামাজটা পেলাম না। আল্লাহ রসুল বলছে কেউ যদি নিয়ত করে খুব দ্রুত বেগে যায়, নিয়ত করে যায়, যদিও জামাত না পায় তবু নামাজি জামাতে সওয়াব পাবে। যেরকম সুবহানাল্লাহ। আব্দুল সামাদ হাতে পানি দিল। এমন সময় মসজিদের পিছন তাকে কে বা করে দিল, আমার বাঁচান, আমাকে বাঁচান। আব্দুল সামাদ সঙ্গে সঙ্গে উজু বন্ধ করে দিল রে। কোন মানুষ তো নাই, সবাই বাড়ি থেকে চলে গেল। কে রে মসজিদের পিছনে কে গো আমাকে বাঁচান? দৌড়ি দেয়া দেখে একটা মানুষ ওই ঘোড়ার পৃষ্ঠে চড়িয়া আর একটা নিরীহ লোককে জবাই করতেছে। আব্দুল সামাদ বলল, ভাই না ভাই, তাকে মারিস না ভাই, তোর অন্যায় হবে, তোর ক্ষতি হবে ভাই, তাকে জবাই করিস না। এই কথা বলতে না বলতে ওই নিরহ লোকটাকে ওই ঘোড়ার পৃষ্ঠে চড়া লোকটা জবাই করে থুয়ে চলে গেল। আব্দুল সামাদ কান্দা শুরু করল, আল্লাহ এখানে তো আমার বাড়ি না, এই গ্রামের মানুষ সবাই মসজিদ থেকে বাড়ি মুখে গেল, এই লোকটা যে খুন হয়ে গেল, এই জায়গার লোক না অন্য সমাজের লোক, আমি তো চিনি না। আব্দুল সামাদ চিৎকার দিল, সমাজের ভাইরা, ভাইরে তোমার সমাজে খুন হয়ে গেল, ও ভাই মার্ডার হয়ে গেল।
গ্রামের মানুষ সবাই এসে গেলেন। আসি দেখে রে, যে মানুষটা টিক্কুর দেয় তার গায়ে মাথা রক্ত ছিটা, তার ঝোলায় রক্ত মাখা ছুরি, তার ছুরিতে রক্ত দাগা। রে যুবক, তুমিও খুন করলি নাকি? তোমার গায়ে কেন রক্তর দাগ, ছুরিতে কেন রক্ত মাখা, ঝোলায় কেন রক্ত? তুই মারিয়া বোঝা পালাইতে পারো নাই, এটা তো আমার সমাজের মহৎ মানুষ, জ্ঞানী মানুষ, মারলি কেন? সবাই বলেন, না ভাই রে, আমি মারি নাই, আমার অভ্যাস নাই, আমি একজন নামাজি পরহেজগারি, মসজিদে নামাজ পড়তে আসি। সবাই বল, না না, এটা নামাজের ইয়ার চলো না, ধরো পিঠাই করো, মারো পিঠাই করো। সবাই মারা শুরু করে দিলেন। মারতে মারতে আব্দুস সামাদকে মসজিদের জমিনে পেশতে দিয়ে দিলেন। আব্দুস সামাদ বলল, ভাই রে, আমাকে নামাজটা পড়তে দাও না, আমাকে ফরজ নামাজটা পড়তে দাও। ভাই, আমি কোনো খুনি না, আমি একটা মদিনার কষা। সবাই মানুষের রে মারতে মারতে অস্তিত্ব বানিয়ে দিল। আব্দুস সামাদ বলো, ভাই রে, পৃথিবীতে আমার আপনজন কেউ নেই, আমার বাবা নাই, আমার ভাই নাই, আমার বোন নাই, শুধু একটা মা আছে। দয়া করে যদি তোমার মরণের আগে আমার মাটাকে একবার দেখতে দেন, আমি আমার মা ঋণ থেকে আমি বাঁচব। সবাই যখন মার বন্ধ করে দিল, সবাই বাদশার দরবারে নিয়ে গেলেন। চলো আমার দেশের বাদশা, আমার দেশের কাজীর কাছে নিয়ে যাব, ইনি নিরপরাধ মানুষকে কেন খুন করলো? সবাই টানিয়ে বাঁধি নিয়ে গেল। বাদশা বলল, কেন না কে তোমার? মহারাজ, ইনি একটা খুনির আসামি, আমার গ্রামের একটা নিরীহ মানুষকে খুন করেছে, দুখণ্ড করে দিয়েছে। বাদশা বলছে, তোরা দেখছে? বলে হ্যাঁ, আমার নিজে সাক্ষী, ওনার হাতে সাক্ষী, ইনার তরোয়াল সাক্ষী, ইনার ঝোলা সাক্ষী। বাদশা দেখলো হয়। বাদশা বলল, ঠিক আছে, তোরা যখন সাক্ষী, আমিও বাদশা রায় দিলাম, কতল বেল কতল, কতলের বিপরীত কতল করা হবে, ফজরের নামাজ বাদ এনাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। সারা রাত্রি চলে গেলাম। সকালবেলা বাদশা বলল, মন্ত্রী রে, ওই যুবকের কাছে দিয়া বল, দুই রেখা নামাজ পড়তে বলো, উজু করতে বলো, কি খাবার মন চলে, কি বলবেন মন চলে, তাড়াতাড়ি বলবে, কিছুক্ষণ পরে তার মৃত্যুদণ্ড হয়ে যাবে। আল্লাহ রসুল বলছে, পৃথিবীর জমিনে 7 শ্রেণীর মানুষ আল্লাহ আরশের ছায়ার তলে থাকবে, তাতে এক নম্বর হলো ন্যায় বিচারক বাদশা।
নাই থাকবে।
বাদশা রায় দিয়ে দিছে, ন্যায় বিচার করবে। মন্ত্রী যা বলো রে যুবক, বাদশার আদেশ হয়ে গেল, উজু বানাও, দুই রেখা নামাজ শেষ জীবনের নামাজটা পড়িয়ে নাও। আর কি খাবা, কোন বলার যদি ইচ্ছা আছে তারে বলো। যুবক আব্দুল সামাদ কিনে কিনে বলো, মন্ত্রী আমি কিছু খাইতে চাই না, আমি কিছু জীবনে কিছু খাবো না। হ্যাঁ মন্ত্রী, আমার বাদশার কাছে আমি একটা কথা বলবো, তারপরে মৃত্যু দেবে, আমার বাধা নাই। আমার বাদশা এখানে আসবে? কার নিশ্চয় আসবে। মহারাজ, তোমার আসামি কিছু খাইতে চায় না, একটা কথা তোমার দরবারে বলতে চাই। বাদশা বলে আমি এখনই যাব। বাদশা বলো, বল রে বেটা, বল, খুনি বল, কি বলতে চাও? মহারাজ, পৃথিবীর আপনজন আমার কেউ নাই, আপনার কাছে অ্যাপ্লিকেশন করবে, দরখাস্ত দেবে নাই, আমার বাবা নাই, আমার ভাই নাই, আমার বোন নাই। মহারাজ, তোমার খুন হওয়ার আগে আমার একটা হতভাগা মা আছে, সেই মাটাকে আমি এক নজর দেখতেছি। মহারাজ, আমার মা অপেক্ষায় আছে, এই মাটা যদি আমি না বলে যাই, হাসর ময়দানে আমি মার কাছে ডিমেন হয়ে থাকি। বাদশা বলল রে তিনি, এনার আরজি অমান্য করা যাবে না, ইনি খাইতে চাই নাই, কিছুই চাই নাই। মরণের আগে যদি তার মার ঋণটা শোধ করে দেওয়া না হয়, দেখা করে দেওয়া না হয়, আমি বাদশা নিজে ঠেকে যাব। যাও যাও, কোমরে রশি বাঁধো, পায়ে শিকল বাঁধো, তার বাড়িতে নিয়ে দেয়া, তার মার সাথে একবার সাক্ষাৎ বানায়া দা।
নাই থাকবে।
2001 সালে আমি তখন জীবনে প্রথম, একদম মোবাইল ভাঙ। 2001 সালে আমি যখন পশ্চিমবঙ্গের পায়ে হাত পশ্চিমবঙ্গ যাই, কত বছর হয় বাবা? 22 বছর, 22 বছর না? 2001 সালে আমি জীবনের প্রথম কুচবিহার জেলায় যাই। জায়গাটার নাম হলো খোসাবাড়ি খারুভান। মাওলানা কাউসার আমাকে নিয়ে যায় 2001 সালে। তখন আমার মা বেঁচে ছিল, আমার আব্বাও বেঁচে ছিল।
তখন মোবাইল ছিল না, টেলিফোন ছিল বাড়ি বাড়ি, ল্যান্ড ফোন। আমি ওখানে ওয়াজ করার পরে মাওলানা কাউসার কা হুজুর আমি কথা দিচ্ছি এক জায়গা মান সম্মান রক্ষা কেন? ওই গিদারি জায়গাটার নাম হলো সীতেই, সীতেই কাইতার বাড়িতে জৈনপুরি হুজুর আনোয়ার সিদ্দিকী আসতেছে। কমিটি আমাকে ধরছে, তোমার যেতে হবে। আমি বলছি না রে কাউসার, আমার মার কাছে ওয়াদা দিছি আমি 2 দিন পরে যাব, কিন্তু আজ 3 দিন হয়ে যায়, আজকে করলে 4 দিন হয়ে যায়। না ভাই, আমার মান সম্মান যাবে। জৈনপুরি হুজুর কাইতার বাড়ি খানকায় সীতাই বাজারে আসে, বাধ্য হয়ে গেলাম রে হুজুর। জৈনপুরি হুজুর আনোয়ার সিদ্দিকী সাহেব বসে আছে খানকায়। আমি হুজুরের কাছে মাথা ফুঁকে নিলাম, ওয়াজে গেলাম, ওয়াজ করতে কান্দি, প্রতি কথায় কান্দন আসে। আমি ওয়াজ শেষ করি হুজুরের খানকায় বললাম, হুজুর আমার মনটা কেন কান্দে? আল্লাহর ওলি ওই দিন প্রমাণ করলাম। হুজুর মাথা হাত দিয়ে বলে, আফসার এত বড় অন্যায় করলি, তোর মার ওয়াদা দিয়েছে 2 দিনের জন্য, আজ 4 দিন হয়ে যায়, 2 দিন থেকে তোর মা খানা পিনা করে না, তাড়াতাড়ি বাড়ি যারে বেটা, তোর মা না তোর জন্য পাগিলিনি হয়ে পড়িয়েছে। রাতারাতি শিলিগুড়ির গাড়ি ধরে দিল 5টি। সিদ্দিকী সাহেব বলল, তাড়াতাড়ি এনাকে পৌঁছে দাও, শীতেই মরে মাথা ভাঙে। আমি বাড়ির দিকে আসলাম, তখন কোনো এই সুরসুরি ছিল না, টোটো ছিল না, রিস্কা ছিল। আমি কুচবিহার আসলাম, আসি বাড়ির সামনে নামলাম, রিস্কা নিয়ে বাড়ি দিকে যাই। বেলা প্রায় 11টা 12টা বাজিয়ে যায়। বাড়ির কাছাকাছি পৌঁছে গেলাম, দেখি রে আমার মা বাড়ির বাইরে গাছের আমের গোড়ায় কাঁদতেছে। বড় ভাবি বলছে, আম্মা তোমার আফসার মারা যায় নাই, ওই যে তোমার মাওলানা আফসার আসতেছে। ভাবি ইশারা করে বুঝি পাই, তবু মা মাথা তুলি দেখে নাই। রিস্কার সামনে আসলো, মাথা হেট করি মা কান্দতেছে। দৌড়ি দিয়া আমার হাত দুইটা তুললাম, দেখি রে মা চোখের পানি দিয়ে মা বুক ভিজে গেছে। ওই দিন মা বলছে, বেটা আফসার মনে রাখিস, যেদিন তুই ছেলে মেরে বাবা হবি রে, ওই দিন বুঝতে পারবি রে ছেলে মেয়ের কি দরদ।
আব্বা মা মরে গেল রে সোনা, কান্দে তাকে ওয়াজ করে দিয়া আমার কান্দে। বড় বেটি বল আব্বা তো আবার সময় যায়, বাড়ি আসলে দাদির কবর দেখলে কান্দিস কেন? আমি কি তোর মা না? আমি বলছি বেটি রে, ওয়াজ করি আসলে মা না রাতি 12টা 1টায় গরম পানি করে দেয়। মা বলছে ওয়াজ করিস না, তুই মাস্টার মানুষ, তুই ওয়াজ কেন করিস? বাবা তোর গালা নষ্ট হয়ে যাবে, তোর প্রিন্সিপাল গালি দেবে। আমি বলছি মা তুই দোয়া করবি মা, আমার গালা নষ্ট হবে না। মানে আজ 33 বছর হয়ে যাও আমাদের জীবন, মা মারা যাবার 16 বছর হয়ে গেল। এত জায়গায় ওয়াজ করি রে, আমার মার মতন মা তার পাই না। এইবার নেপাল রাজ্য গেলাম ওয়াজ করতে, 29 নভেম্বরের জীবনে নেপাল রাজ্য যাই নাই। এইবার বিহার গেলাম, কাটিহার গেলাম, পুনিয়া জেলা গেলাম, অন্য রাজ্য গেলাম, কিন্তু আমার মার মতন মাটাকে কোনো গ্রামে দেখলাম না। যুবক বলো মহারাজ, আমি আপনার কাছে কিছু খাইতে চাই না গো, আমার মাটাকে একবার দেখতে দিবেন। বাদশা আদেশ করছে যাও নাকি নিয়ে যাও, হাতে কোমরে রশি লাগান, শিকল লাগান, আসামি যাতে পালায় না। ইনি খুনির আসামি, আমি বাদশাহ হলাম না, এই বিচারক বাদশাহ। বাড়ি দিকে নিয়ে গেল, ঘরে দরজায় দেয়া আব্দুল সামাদ মাকে ডাকায়, মা দরজা খুলে দিবি নি? কেমন দোয়া করো মা, বিনা অপরাধে খুনির আসামি হয়ে গেল। মা বলে রে, মা ফজরের নামাজ পড়ি দোয়া করছিল। মা বলে আমার আব্দুল সামাদ তো মদিনায় গিয়েছে, আজকে তো 28 তারিখ না। মাস ডাক শুনতে শুনতে মা দরজা খুলে দিয়ে দেখে এত সকালে আমাকে কে রে মা করি ডাক। মা নামিটি অতি মধুর, ভুলিও না রে ভাই, মায়ের মতো আপন জন পৃথিবীতে নাই। মা নামিটি অতি মধুর, ভুলিও না রে ভাই, মায়ের মতো আপনজন পৃথিবীতে নাই।
মা দরজা খুলল, দরজা খুলি চিনল, কে রে বেটা, তুই না মৌলানা? তো হাতে কেন রশি, কোমরে কেন শিকল লাগা, পায়ে কেন শিকল লাগা? বেটা তুমি না আমার হক আদায় করবি, মদিনায় গেছো এলেম প্রচার করবি, তোর মাথা কেন ফাটা, মাথা দিয়ে কেন রক্ত পড়ছে? ছেলে বলছে, মা তুমি কেমন দোয়া করো মা, বিনা অপরাধে মা আমি খুনির আসামি হয়েছি দেশের বাদশার দরবারে। মারে মা, তোমার বুকের দুধ খেয়েছি মা, হক আদায় করতে পারি নাই, আমাকে ক্ষমা করে দাও, আমি এখনই খুন হয়ে যাব মা, শুধু তোর চেহারাটা দেখার জন্য মা বাদশার কাছে অল্প কয় মিনিট সময়। মার পা দুটো তোর কান্দে রে, ও সোনা মা, তুমি চলে গেলে পৃথিবী আর আমার কেউ থাকবে না, অন্ধকার। এই বয়সে যার মা বেঁচে আছে রে সোনা, ছেলের বয়স যদি 80 হয়, মার বয়স যদি 100 হয়, মা ছেলে একটাই গল্প করলে মার যে কত শান্তি, মার যে কত আত্মারা শান্তি পায়। বারবার ছেলে মাথা হাত দেয়। আব্দুল সামাদ চলে গেলে মা বিদায় নিয়ে মা বলো, বেটা যাও, এই বাদশা তো ন্যায় বিচারক, বেটারে আমি বলি দিলাম আমার কাছে ফাঁকি দিতে পারো, যদি তুমি খুন করেছো খুনের বদলা আল্লাহ দিবে, আর যদি খুন করো না আমি মা দোয়া করবো রে বেটা, দেশের বাদশা কেন, দেশের মন্ত্রী কেন, কেউ তোমার ক্ষতি করতে পারবে না। যেরকম সুবহানাল্লাহ নাই থাকবে। বাবা, যার মার আশীর্বাদ আছে, যার বাপের আশীর্বাদ আছে, কোনোদিন ক্ষতি হবে না। আর যদি মা বাবা অভিশপ্ত পেয়েছেন, আল্লাহ রসুলের কাছে একটা মহিলা আসে, বলছে, রসুলুল্লাহ আমি আপনার কাছে আসলাম। কেন মা, কি হয়েছে? হুজুর আমার স্বামী অসুস্থ, কথা বলতে পারে না, জবানে কথা আসে না। অগনবী দোয়া করে দেন। নবী বলল, তুমি কে? হুজুর আমি একদম তোমার সাহাবীর স্ত্রী। রসুল বলল, তুমি কোন সাহাবীর স্ত্রী? হুজুর আমি হযরত আলকামার স্ত্রী। আমার স্বামী আলকামা জবানে কথা বলতে পারে। নবী বলল, বিল্লাল রে, এই আলী, এই সালমান, আলকামার বলে জবান বন্ধ হয়েছে, যাও। ওনার বিবির মুখে শুনলাম, আমি নবী বিশ্বাস করি না, তোরা নিজেই প্রমাণ করে এসো। হযরতে বেলাল, হযরতে আলকামা, হযরতে সালমান তিনজন সাহাবী লাফ দিয়ে দৌড় মারলো আলকামার বাড়ির দিকে। যে দেখে হয় আলকামা জবান দিয়ে কথাই বলতে পারে না। হযরত আলী বলল, বেলাল রে, একটু দোয়া করি আমার সাথী ভাই সাহাবী। হযরত আলী দোয়া করলেন, দোয়া কবুল হলো না। আলী বলল, বেলাল, আমার দোয়া আল্লাহ কবুল না করতেও পারে, চলো বিশ্ব নবীর দরবারে কথাটা জানিয়ে দেই যে আলকামা বিবি যা বলছে হুজুর সেইটাই সত্য। বেলাল বলল, হুজুর হয় আলকামার জবানটা বন্ধ হয়ে গেছে। নবী বলল, বেলাল, আলী, আর একবার যাও, আলকামার মা বাবা বেঁচে আছে নাকি, আমার কথা বলি দাওয়াত দিয়ে শোনে। এ বেলাল রে, যদি মা বাবা বৃদ্ধ হয় কষ্ট দিয়ে দাওয়াত দিবা না, আমি রাসূলুল্লাহ নিজেই দেখা। বেল্লাল চলে গেল। আলী ভাই যে দেখে আলকামার বাবা নাই, মারা গেছে, তার বৃদ্ধ মাটা আছে গো। হযরতে বেল্লাল আলকামার মার দরবারে যা বসেন, বুড়ি মা, আমার তো চিনবেন না, আমি নবী সাহাবী হযরতে বেল্লাল। ও বুড়ি মা, আমার বিশ্ব নবী কেন বা তোমাকে ডাকিলেন, কেন বা তোমাকে দাওয়াত করলেন, তোমার সাথে দেখা করতে চাই। বুড়িমা, আপনি যদি কষ্ট পান, যেইতেই না পারেন, আমার রসুল নিজে আসি দেখা করবেন। আলকামার মা বলে, আল্লাহ, আমার তো রসুল রে এত কষ্ট করি আমার বাড়ি আসবে, আমি আলকামার মা বড় গুনাহগার হয়ে যাব। আলকামার মা বলল, আমি যদি যাই নবীর সাথে দেখা করতে, আমার নবী কোনোদিন দাওয়াত করে নাই, আজকে কেন বা দাওয়াত করলো? জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আলকামার মা বিশ্ব নবীর বাড়ি মুখে রওনা হলেন, নবীর বাড়ির কাছে দাঁড়িয়ে দিলেন। আমার নবী রহমতের নবী দেখলে একজন বৃদ্ধ মা আসতেছে। আমার নবী সামনে গেলেন, মা গো, আপনি কি আলকামার মা হন? কালে হ্যাঁ হুজুর। মা বসুন, বসালেন, সুন্দর সুন্দর কথা রসুল বলো, মা গো, তোমার আলকামা কেমন সন্তান? হুজুর বড় জ্ঞানী সন্তান, বড় পরহেজগারী সন্তান। না না মা, ও কথা বলি নাই, তোমার সন্তান কেমন? হুজুর বড় বিদ্যার সাগর তার ভিতরে। নবী বলছে, না না, ও কথা বলি নাই, তোমার সাথে কেমন ব্যবহার? তখন বলছে, হুজুর জ্ঞানের ভান্ডার, বুদ্ধির ভান্ডার, ব্যবহারের কথা বললে আমি মা বড় কষ্ট পাই।
নবী বলছে, বেল্লাল রে, সাহাবা কিরাম, তাড়াতাড়ি পাহাড়ে যাও, পাহাড়ের গাছ কাটি আগুনের কুণ্ড তৈরি করো, আগুনের কুণ্ড বানান। বুড়িমা বলছে, হুজুর আগুনের কুণ্ড কেন? ও বুড়িমা, তোমার আলকামা যত বড় পাপী হয়েছে, জিন্দাতে পোড়া না দিলে আল্লাহ ক্ষমা করুন। মা বলছে, না গো নবী, আমি মা বাতি দেখতে আমি আমার আলকামাকে পোড়া দিতে দেব। মা কি দরদ রে। নবী বলছে, মা, পৃথিবীর মানুষ যদি সবাই দোয়া করে, আপনি যদি মাফ করে না দেন, আল্লাহ তোমার আলকামাকে মাফ করবে না।